সোনাপুরে ভয়াবহ ভূমিস্খলন, যান চলাচল সম্পূর্ণ বন্ধ। মেঘালয়ের সোনাপুরে ছয় নম্বর জাতীয় সড়কে ভয়াবহ ভূমিস্খলনের ঘটনা ঘটেছে। পাহাড় থেকে কাদা মাটি ও বিশালাকার পাথর নেমে আসাম জাতীয় সড়ক সম্পূর্ণভাবে আবদ্ধ হয়ে পড়েছে। ফলে উভয় দিক থেকে শত শত যানবাহন আটকা পড়েছে। ঘটনাটি গতকাল রাতের, এখনো যান চলাচল বন্ধ। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব দ্রুত রাস্তা পরিষ্কারের কাজ শুরু হয়েছে এবং পথ সংযোগ পুনরুদ্ধারে তৎপরতা চালানো হচ্ছে। এদিকে মেঘালয় পুলিশ সকল যাত্রীদের সতর্ক করে বিকল্প পথ ব্যবহার করার কঠোর পরামর্শ দিয়েছে, যতক্ষণ না আনুষ্ঠানিকভাবে রাস্তা চালু হওয়ার ঘোষণা করা হয়। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
হ্যালো ভাই, ওই দেখো দেখো কোন জায়গাটা ভাঙছে রে? ওই কালবা, কোন জায়গাটা ভাঙছে? ও দেখ কোন জায়গাটা ভাঙছে। হ্যালো ভাই, ওই দেখো দেখো কোন জায়গাটা ভাঙছে রে? ওই কালবা, কোন জায়গাটা ভাঙছে? ও দেখ কোন জায়গাটা ভাঙছে। হ্যালো ভাই, ওই দেখো দেখো কোন জায়গাটা ভাঙছে রে? ওই কালবা, কোন জায়গাটা ভাঙছে? ও দেখ কোন জায়গাটা ভাঙছে।